আপনি কি ভাবছেন দ্রুত আরবিতে কথা বলা শিখবেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনি এই আরবি শব্দ এবং তার অর্থগুলো যদি খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তাইয়েব অর্থাৎ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলাতে হবে ঠিক আছে। আতশান অর্থাৎ তৃষ্ণার্ত, আরবিতে হবে আতশান, বাংলাতে হবে তৃষ্ণার্ত। আলম অর্থাৎ পতাকা, আরবিতে হবে আলম, বাংলাতে হবে পতাকা। আমুদ অর্থাৎ খুঁটি, আরবিতে হবে আমুদ, বাংলাতে হবে খুঁটি। শাওর অর্থাৎ রুই মাছ, আরবিতে হবে শাওর, বাংলাতে হবে রুই মাছ। দিক অর্থাৎ মোরগ, আরবিতে হবে দিক, বাংলাতে হবে মোরগ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাইয়েব অর্থাৎ ঠিক আছে, আতশান অর্থাৎ তৃষ্ণা অর্থাৎ ঠিক আছে, আতশান অর্থাৎ তৃষ্ণার্ত, আলম অর্থাৎ পতাকা, আমুদ অর্থাৎ খুঁটি, শাওর অর্থাৎ রুই মাছ, দিক অর্থাৎ মোরগ। আজম অর্থাৎ হার, আরবিতে হবে আজম, বাংলাতে হবে হার। শামস অর্থাৎ সূর্য, আরবিতে হবে শামস, বাংলাতে হবে সূর্য। আকদার অর্থাৎ মালপত্র, আরবিতে হবে আকদার, বাংলাতে হবে মালপত্র। বাহার অর্থাৎ সাগর, আরবিতে হবে বাহার, বাংলাতে হবে সাগর। হাবিল অর্থাৎ দড়ি, আরবিতে হবে হাবিল, বাংলাতে হবে দড়ি। ওসাক অর্থাৎ ময়লা, আরবিতে হবে ওসাক, বাংলাতে হবে ময়লা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আজম অর্থাৎ হার, শামস অর্থাৎ সূর্য, আকদার অর্থাৎ মালপত্র, বাহার অর্থাৎ সাগর, হাবিল অর্থাৎ দড়ি, ওসাক অর্থাৎ ময়লা। কাদম অর্থাৎ ফুট, আরবিতে হবে কাদম, বাংলাতে হবে ফুট। মরুর অর্থাৎ ট্রাফিক, আরবিতে হবে মরুর, বাংলাতে হবে ট্রাফিক। খনিজ অর্থাৎ হিজড়া, আরবিতে হবে খনিজ, বাংলাতে হবে হিজড়া। গাবি অর্থাৎ বোকা, আরবিতে হবে গাবি, বাংলাতে হবে বোকা। হুনাক অর্থাৎ সেখানে, আরবিতে হবে হুনাক, বাংলাতে হবে সেখানে। হাক্কান অর্থাৎ সত্যি, আরবিতে হবে হাক্কান, বাংলাতে হবে সত্যি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কাদম অর্থাৎ ফুট, মরুর অর্থাৎ ট্রাফিক, খনিজ অর্থাৎ হিজড়া, গাবি অর্থাৎ বোকা, হুনাক অর্থাৎ সেখানে, হাক্কান অর্থাৎ সত্যি। ঘাইত অর্থাৎ পায়খানা, আরবিতে হবে ঘাইত, বাংলাতে হবে পায়খানা। বোল অর্থাৎ পেশাব, আরবিতে হবে বোল, বাংলাতে হবে পেশাব।
দম অর্থাৎ রক্ত। ইলান অর্থাৎ নোটিশ, আরবিতে হবে ইলান, বাংলাতে হবে নোটিশ। ইনসান অর্থাৎ মানুষ, আরবিতে হবে ইনসান, বাংলাতে হবে মানুষ। জিসম অর্থাৎ শরীর, আরবিতে হবে জিসম, বাংলাতে হবে শরীর। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গাইয়েত অর্থাৎ পায়খানা, বোল অর্থাৎ পেশাব, দম অর্থাৎ রক্ত, ইলান অর্থাৎ নোটিশ, ইনসান অর্থাৎ মানুষ, জিসম অর্থাৎ শরীর। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলাতে হবে মাছ। কিবদা অর্থাৎ কলিজা, আরবিতে হবে কিবদা, বাংলাতে হবে কলিজা। রেজাল অর্থাৎ পা, আরবিতে হবে রেজাল, বাংলাতে হবে পা। শাহাম অর্থাৎ চর্বি, আরবিতে হবে শাহাম, বাংলাতে হবে চর্বি। আজম অর্থাৎ হাড়, আরবিতে হবে আজম, বাংলাতে হবে হাড়। হাই অর্থাৎ জীবিত, আরবিতে হবে হাই, বাংলাতে হবে জীবিত। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সামাক অর্থাৎ মাছ, কিবদা অর্থাৎ কলিজা, রেজাল অর্থাৎ পা, শাহাম অর্থাৎ চর্বি, আজম অর্থাৎ হাড়, হাই অর্থাৎ জীবিত। লেজিকা অর্থাৎ ওই, আরবিতে হবে লেজিকা, বাংলাতে হবে ওই। খাইর অর্থাৎ ভালো, আরবিতে হবে খাইর, বাংলাতে হবে ভালো। শুক্রান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলাতে হবে ধন্যবাদ। এসহাব অর্থাৎ টানা, আরবিতে হবে এসহাব, বাংলাতে হবে টানা। এফতা অর্থাৎ খোলা, আরবিতে হবে এফতা, বাংলাতে হবে খোলা। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লেজিকা অর্থাৎ ওই, খাইর অর্থাৎ ভালো, শুক্রান অর্থাৎ ধন্যবাদ, এসহাব অর্থাৎ টানা, এফতা অর্থাৎ খোলা, মিতা অর্থাৎ কখন।
শামস অর্থাৎ সূর্য, আরবিতে হবে শামস, বাংলা অর্থ হবে সূর্য। হাওয়া অর্থাৎ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ হবে বাতাস। নার অর্থাৎ আগুন, আরবিতে হবে নার, বাংলা অর্থ হবে আগুন। জাবালা অর্থাৎ পাহাড়, আরবিতে হবে জাবালা, বাংলা অর্থ হবে পাহাড়। শামা অর্থাৎ আকাশ, আরবিতে হবে শামা, বাংলা অর্থ হবে আকাশ। শব্দগুলো আরেকবার শিখে নিন। শামস অর্থাৎ সূর্য, হাওয়া অর্থাৎ বাতাস, নার অর্থাৎ আগুন, জাবালা অর্থাৎ পাহাড়, শামা অর্থাৎ আকাশ।
আশা অর্থাৎ রাতের খাবার, আরবিতে হবে আশা, বাংলা অর্থ হবে রাতের খাবার। গাদা অর্থাৎ দুপুরের খাবার, আরবিতে হবে গাদা, বাংলা অর্থ হবে দুপুর খাবার। ফুতুর অর্থাৎ সকালের নাস্তা, আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ হবে সকালের নাস্তা। গেরামা অর্থাৎ জরিমানা, আরবিতে হবে গেরামা, বাংলা অর্থ হবে জরিমানা। জঞ্জাল অর্থাৎ ঝগড়া, আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ হবে ঝগড়া। শব্দগুলো আরেকবার শিখে নিন। আশা অর্থাৎ রাতের খাবার, গাদা অর্থাৎ দুপুরের খাবার, ফুতুর অর্থাৎ সকালের নাস্তা, গেরামা অর্থাৎ জরিমানা, জঞ্জাল অর্থাৎ ঝগড়া। সব্বাক অর্থাৎ জানালা, আরবিতে হবে সব্বাক, বাংলা অর্থ হবে জানালা। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলা অর্থ হবে দরজা। আখু অর্থাৎ ভাই, আরবিতে হবে আখু, বাংলা অর্থ হবে ভাই। মাই হাসেল অর্থাৎ না পাওয়া, আরবিতে হবে মাই হাসেল, বাংলা অর্থ হবে না পাওয়া। দৌড় দৌড় অর্থাৎ খোঁজা, আরবিতে হবে দৌড় দৌড়, বাংলা অর্থ হবে খোঁজা। শব্দগুলো আরেকবার শিখে নিন। সব্বাক অর্থাৎ জানালা, সব্বাক অর্থাৎ জানালা, বাব অর্থাৎ দরজা, আখু অর্থাৎ ভাই, মাই হাসেল অর্থাৎ না পাওয়া, দৌড় দৌড় অর্থাৎ খোঁজা। গলদ অর্থাৎ ভুল, আরবিতে হবে গলদ, বাংলা অর্থ হবে ভুল। ফক্কর অর্থাৎ চিন্তা ভাবনা, আরবিতে হবে ফক্কর, বাংলা অর্থ হবে চিন্তা ভাবনা। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ হবে পাঠানো। ইয়ানি অর্থাৎ তার মানে, আরবিতে হবে হবে ইয়ানি, বাংলা অর্থ হবে তার মানে। জালান অর্থাৎ রাগ করা, আরবিতে হবে জালান, বাংলা অর্থ হবে রাগ করা। শব্দগুলো আরেকবার শিখে নিন। গলদ অর্থাৎ ভুল, ফক্কর অর্থাৎ চিন্তা ভাবনা, ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, ইয়ানি অর্থাৎ তার মানে, জালান অর্থাৎ রাগ করা। আবহাক অর্থাৎ হাসা, আরবিতে হবে আবহাক, বাংলা অর্থ হবে হাসা। মাতাম অর্থাৎ রেস্টুরেন্ট, আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ হবে রেস্টুরেন্ট। তালজুয়া অর্থাৎ ভিতরে আসো, আরবিতে হবে তালজুয়া, বাংলা অর্থ হবে ভিতরে আসো। ওয়াজেদ অর্থাৎ অনেক, আরবিতে হবে ওয়াজেদ, বাংলা অর্থ হবে অনেক।
লাউ সামাহাত অর্থাৎ অনুগ্রহ করে শুনুন। আরবিতে হবে লাউ সাহমাত অর্থাৎ অনুগ্রহ করে শুনুন। শব্দগুলো আরেকবার শিখে নিন। আবহাক অর্থাৎ হাসা, মাতাম অর্থাৎ রেস্টুরেন্ট, তালজুয়া অর্থাৎ ভেতরে আসুন, ওয়াজেদ অর্থাৎ অনেক, লাউ সামাহাত অর্থাৎ অনুগ্রহ করে শুনুন। মুহেলু অর্থাৎ সুন্দর না, আরবিতে হবে মুহেলু, বাংলা অর্থ হবে সুন্দর না। হেলু অর্থাৎ সুন্দর, আরবিতে হবে হেলু, বাংলা অর্থ হবে সুন্দর। জেন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেন, বাংলা অর্থ হবে ভালো। ওয়াজেদ অর্থাৎ অনেক, আরবিতে হবে ওয়াজেদ, বাংলা অর্থ হবে অনেক। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলা অর্থ হবে দোকান। শব্দগুলো আরেকবার শিখে নিন। মুহেলু অর্থাৎ না, হেলু অর্থাৎ সুন্দর, জেন অর্থাৎ ভালো, ওয়াজেদ অর্থাৎ অনেক, বাক্কালা অর্থাৎ দোকান। নুস অর্থাৎ অর্ধেক, আরবিতে হবে নুস, বাংলা অর্থ হবে অর্ধেক। মাকসালা অর্থাৎ লন্ড্রি, আরবিতে হবে মাকসালা, বাংলা অর্থ হবে লন্ড্রি। তানি অর্থাৎ অন্য, আরবিতে হবে তানি, বাংলা অর্থ হবে অন্য। খৌফ অর্থাৎ ভয়, আরবিতে হবে খোপ, বাংলা অর্থ হবে ভয়। হাদিয়া অর্থাৎ বকশিস, আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ হবে বকশিস। শব্দগুলো আরেকবার শিখে নিন। নুস অর্থাৎ অর্ধেক, মাকসালা অর্থাৎ লন্ড্রি, তানি অর্থাৎ অন্য, খৌফ অর্থাৎ ভয়, হাদিয়া অর্থাৎ বকশিস। জেইত অর্থাৎ তেল, আরবিতে হবে জেইত, বাংলা অর্থ হবে তেল। দব্বাব অর্থাৎ বাইক, আরবিতে হবে দব্বাব, বাংলা অর্থ হবে বাইক। আরবিতে হবে দব্বাব, বাংলা অর্থ হবে বাইক। মাজরা অর্থাৎ ক্ষেত, আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ হবে ক্ষেত। তাবিব অর্থাৎ ডাক্তার, আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ হবে ডাক্তার। হাররেজ অর্থাৎ নিরাপত্তা কর্মী, আরবিতে হবে হাররেজ, বাংলা অর্থ হবে নিরাপত্তা কর্মী। শব্দগুলো আরেকবার শিখে নিন। জিত অর্থাৎ তেল, দাব্বাব অর্থাৎ বাইক, মাজরা অর্থাৎ ক্ষেত, তাবিব অর্থাৎ ডাক্তার, হাররেজ অর্থাৎ নিরাপত্তা কর্মী। অর্থাৎ সূর্য, হাওয়া অর্থাৎ বাতাস, নার অর্থাৎ আগুন, জাবালা অর্থাৎ পাহাড়, শামা অর্থাৎ আকাশ।
আশা অর্থাৎ রাতের খাবার, গাদা অর্থাৎ দুপুরের খাবার, ফুতুর অর্থাৎ সকালের নাস্তা, গেরামা অর্থাৎ জরিমানা, জঞ্জাল অর্থাৎ ঝগড়া, সুব্বাক অর্থাৎ জানালা, বাব অর্থাৎ দরজা, আখু অর্থাৎ ভাই, মাই হাসিল অর্থাৎ না পাওয়া, দৌড় দৌড় অর্থাৎ খোঁজা, গলদ অর্থাৎ ভুল, ফক্কর অর্থাৎ চিন্তা ভাবনা, ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, ইয়ানি অর্থাৎ তার মানে, জালান অর্থাৎ রাগ করা অর্থাৎ রাগ করা, আবহাক অর্থাৎ হাসা, মাতাম অর্থাৎ রেস্টুরেন্ট, তালজুয়া অর্থাৎ ভেতরে আসো, ওয়াজেদ অর্থাৎ অনেক, লাউসামাহাত অর্থাৎ অনুগ্রহ করে শুনুন, মুহেলু অর্থাৎ সুন্দর না, হেলু অর্থাৎ সুন্দর, জেন অর্থাৎ ভালো, ওয়াজেদ অর্থাৎ অনেক, বাক্কালা অর্থাৎ দোকান, নুস অর্থাৎ অর্ধেক, মাকসালা অর্থাৎ লন্ড্রি, তানি অর্থাৎ অন্য, খোফ অর্থাৎ ভয়, হাদিয়া অর্থাৎ বকশিস, জেইত অর্থাৎ তেল, দব্বাব অর্থাৎ বাইক, মাজরা অর্থাৎ ক্ষেত, তবিব অর্থাৎ ডাক্তার, হারেস অর্থাৎ নিরাপত্তা কর্মী।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।